উপযুক্ত দুই বোন পাশাপাশি এক চাদরে বিছানায় ঘুমাতে পারবে কি? সিজারে বাচ্চা জন্ম নিলে কি নেকির বদলে গুনাহ হবে? বাচ্চাদের যেন কারো নজর না লাগে তার জন্য কি করতে পারি? গোসলের ফরজ আদায় করে গোসল করলে কি আবার উজু করা লাগবে? স্ত্রী মারা গেলে কি স্বামী বেগানা পুরুষ হয়ে যায়? কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? বাচ্চা প্রসব কতদিন পর নামাজ পড়া উচিত? কোনো বালতিতে নাপাক কাপড় ভেজানো হলে যদি সে বালতি থেকে সিটা আসে তাহলে করণীয় কি? আজানের সময় প্রসব বা পায়খানা করলে কোনো পাপ হবে? শ্বশুরকে কি বাবা বলা যাবে? নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ পড়া যাবে? ছবি ছয়া এআইডি থেকে আপনি লিখেছেন, সিজারে বাচ্চা জন্ম নিলে কি নেকির বদলে গুনাহ হবে? না, সিজারে বাচ্চা জন্ম নিলে যে আমাদের গুনাহ হবে, পাপ হবে, এরকম কোনো কথা কোরআন হাদিসের কোথাও বলা হয়নি। বরং কোরআন হাদিসের কোনো আয়াত বা নির্দেশনার আলোকে এমনটি বোঝা যায় না। কেউ যদি সিজারে বাচ্চা নেন এবং সেটি যদি ডক্টরের পরামর্শে নেন এবং বাধ্য হয়ে নেন, সেটি তিনি নিতেই পারেন। এর কারণে তিনি গুনাহগার হবেন এমনটি মনে করার কোনো কারণ থাকতে পারে না। এরপরে জেসিকা ইসলাম জুই আপনি লিখেছেন, বোন বাচ্চাদের যেন কারো নজর না লাগে তার জন্য কি করতে পারি? বাচ্চাদের অন্যের বদনজর থেকে বাঁচার জন্য প্রথমত যাদের বদনজর লাগতে পারে এরকম মানুষের দৃষ্টি থেকে সরিয়ে রাখা দরকার। আজকাল বাচ্চাদের অনেক সমস্যা হয় যেগুলো আমরা কোনোভাবে সমাধান করতে পারি না, এবং এগুলোর একটা কারণ হলো এই বদনজর। সোশ্যাল মিডিয়াতে বাচ্চাদের ছবি শেয়ার, এটা তো খুবই সাধারণ একটি বিষয়। এটা কিন্তু আমরা কল্পনাও করি না যেটা দেখে কেউ আপনার রাক্ষসের দৃষ্টিতে দেখে, হিংসাত্মক দৃষ্টিতে দেখে, বদনজর দিয়ে গিলে খাওয়ার মতো একটা অবস্থা তৈরি হতে পারে, এটা আমরা কল্পনাও করি না। এর ফলে দেখা যায় যে এমন অনেক সমস্যা হয় যেগুলোর গতানুগতিক ট্রিটমেন্টের মাধ্যমে কোনো সমাধান আমরা করতে পারি না। এই জন্য এ ধরনের চক্ষু বা দৃষ্টির আড়ালে শিশুকে রাখবেন। মানে আমি বলছি না যে শিশুকে আপনি বাক্সবন্দি করে রাখেন, সচরাচর প্রয়োজন ছাড়া এই যে শোয়া প্রদর্শন এগুলো করবেন না। তাছাড়া বদনজর লাগতে পারে, এরকম জায়গা থেকে, এরকম পরিবেশ পরিস্থিতি থেকে দূরে রাখার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনার একটা হাদিস রয়েছে যে তাবারাকাল্লাহ বা আল্লাহর বরকতময়, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, এরকম কিছু যদি বলানোর ব্যবস্থা করতে পারেন। যেমন কেউ আপনার বাচ্চাকে দেখে খুব বেশি আপনার আকৃষ্ট হয়ে, অভিভূত হয়ে এমন কোনো মন্তব্য করেছেন যাতে বোঝা যাচ্ছে যে তিনি খুব বেশি নজর দিয়েছেন এবং তার নজরটা বদনজর হতে পারে, তাহলে সেক্ষেত্রে আপনি তাকে বলুন যে ভাই মাশাআল্লাহ তাবারাকাল্লাহ বলুন। যদি তিনি এটা বলেন ইনশাআল্লাহ বিদিনিল্লাহ ওই দৃষ্টিতে বদনজরের মাধ্যমে যে ক্ষতিটা হয়ে থাকে সেটি হবে না ইনশাআল্লাহ। বদির আলম আপনি লিখেছেন, উপযুক্ত দুই বোন পাশাপাশি এক চাদরে বিছানায় ঘুমাতে পারবে কি? প্রাপ্তবয়স্ক যদি হয় একই বিছানায় শোবেন, মাঝখানে একটা বালিশ দিয়ে পার্টিশন দিয়ে নেবেন বা আলাদা কম্বল আলাদা কাঁথা গায়ে দিবেন, একই কাঁথার নিচে শোবেন না। হাদিসে একই কাপড়ে দুজন প্রাপ্তবয়স্ক মানুষকে শুইতে নিষেধ করা হয়েছে স্বামী স্ত্রী ছাড়া। তো আপনার দুই বোন একসঙ্গে একই খাটে শুইতে পারেন। আমাদের এর আগে একটা প্রশ্ন উত্তরকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন তুলেছেন যে বস্তিতে বিভিন্ন জায়গায় মানুষের সীমাবদ্ধতা থাকে, অল্প জায়গায় পরিবারের অনেক সদস্য থাকতে হয়, তারা কি করবে? আমরা বলেছি পরিষ্কার করে যে একই জায়গায় থাকতে পারবেন, সেক্ষেত্রে শরিয়ার নির্দেশনা মানতে হবে। আপনি আলাদা আলাদা কাপড়ে থাকেন, আলাদা আলাদা কাঁথায় থাকেন, মাঝখানে কিছু একটা দিয়ে নেন, পার্টিশন হয়, অন্তত কোনো প্রকার ফিতনার দুয়ার উন্মুক্ত না হয়, সেজন্য আপনার ন্যূনতম চেষ্টাটা আপনি করেন, তাহলে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ সেটি জায়েজ হবে। সালেম লিখেছেন, গোসলের ফরজ আদায় করে গোসল করলে কি আবার উজু করা লাগবে? গোসলের ফরজ আদায় করার বা গোসলের যে সুন্নাহসম্মত নিয়ম, প্রথমে নাপাক ধুয়ে এরপরে কাপড় বা কোথাও নাপাক থাকলে সেটা পরিষ্কার করে তারপরে আপনি অজু করার মতো করে অজু করে তারপরে গোসল করার সময় পা ধুয়ে বেরিয়ে আসলেন, তাহলে গোসলের সাথে অজু বাই ডিফল্ট হয়ে গেল, আলাদা করে আর অজু করার কোনো প্রয়োজন নেই। এটা আমরা অনেকেই করি, অহেতুক অনেকটা বলতে পারেন। যদি সুন্নাহসম্মতভাবে আপনি গোসল করে থাকেন তাতে অজু হয়ে গেছে। এটা মানে কি আপনি লিখেছেন, স্ত্রী মারা গেলে কি স্বামী বেগানা পুরুষ হয়ে যায়? না, স্ত্রী মারা গেলে স্বামী, ও সরি, আমি আপনার প্রশ্ন আগে বুঝিনি। স্ত্রী মারা গেলে স্বামীর সাথে স্ত্রীর বেগানা পুরুষ হয়ে যাওয়ার সম্পর্ক হয় কিনা, এটা নিয়ে ওলামাদের ইখতিলাফ আছে। হানাফি মাযহাব অনুযায়ী বেগানা পুরুষ হয়ে যায়, কিন্তু অন্যান্য ওলামাদের মতে এটি হয় না। ফাতুন কারিব আইডি আইডি থেকে আপনি লিখেছেন, কাপড়ে বীর্য লাগলে এবং তা শুকিয়ে গেলে সে কাপড় না ধুয়ে কি সালাত আদায় করা যাবে? যদি না ধুয়ে আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে সালাত হয়ে যাবে। সালাত সরি কাপড় বীর্য লাগলে তা শুকিয়ে গেলে আপনি সেটা যদি খোঁচায় উঠান, উঠায় হয়তো নামাজ পড়েন, নামাজ হয়ে যাবে। আর যদি খোঁচায় উঠানোর মতো না হয় তাহলে আপনাকে ধুইতে হবে, ধুয়ে তারপরে ওই জায়গাটা ধুয়ে তারপর সালাত আদায় করলে সালাত হয়ে যাবে। আরাফাত আবরার আপনি লিখেছেন, বাচ্চা প্রসব কতদিন পর নামাজ পড়া উচিত? বাচ্চা বাচ্চা প্রসবের কতদিন পর আমরা নামাজ পড়ব? তো এর উত্তর হলো যে যদি ব্লিডিং থেমে যায় ত্রিশ পঁয়ত্রিশ দিনের মধ্যে বা চল্লিশের কমের দিনের মধ্যে, তাহলে যখন থেমে যায় তারপর থেকে আমরা সালাত আদায় করব। আর যদি ব্লিডিং না থামে তাহলে চল্লিশ দিন পর্যন্ত আমরা সালাত বন্ধ রাখবো, এরপরে ব্লিডিং থাকলেও আমরা সালাত আদায় করব। রুমা আপনি আইডি থেকে লিখেছেন, কোনো বালতিতে নাপাক কাপড় ভেজানো হলে যদি সে বালতি থেকে ছিটা আসে তাহলে করণীয় কি? ছিটা যদি খুব বেশি আসে, অল্প পানিতে যদি নাপাক লেগে যায় সে পানি পুরোটাই নাপাক হয়ে যায়, তাহলে ছিটা আসলে সেটা কিন্তু নাপাক লাগবে, যে জায়গায় ছিটা আসছে সেটা ধুয়ে ফেলা উচিত। আর যদি ছিটাটা এত অল্প হয়, শুয়ের আগার পরিমাণ পানির পরিমাণ, তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই। নাজমুন নাহার আপনি লিখেছেন, আজানের সময় প্রসব বা পায়খানা করলে কোনো পাপ হবে না? কোনো পাপ হবে না। সঞ্জিদা জাহান মিম আপনি লিখেছেন, নবজাতক মেয়ে বাচ্চাদের কপালে সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যাবে কি? সৌন্দর্য বৃদ্ধির জন্য টিপ দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার কোনো ক্ষতি থেকে বাঁচার জন্য টিপ দেওয়া এটা শিরপূর্ণ বিশ্বাস, এটি করা যাবে না। বিশেষ করে বদনজর থেকে বাঁচার জন্য টিপ দিলে আর বদনজর লাগবে না, এই বিশ্বাসের জায়গা থেকে এরকম করে তাহলে এটা ভুল হবে। এরপরে এমনি মোজাম্মেল হক আপনি লিখেছেন, আজান দেওয়ার সময় নামাজ পড়লে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, তবে ফরজ সালাতের আজান হলে তারপরে আমরা সালাত আদায় করব জামাতের সাথে, ওয়াক্ত হয়ে গেলে তো আগে থেকে করতে পারি, কিন্তু আজান চলাকালীন সালাত আদায় করলে কোনো অসুবিধা নেই। সুরাইয়া সুলতান লিখেছেন, রং ফর্সাকারী ক্রিম ব্যবহার করলে কি গুনাহ হবে? অসুবিধা নেই, কারণ আসলে এগুলোতে রং ফর্সাই হয় না, বেশিরভাগই প্রতারণামূলক। আর যদি রং ফর্সা হয় এবং পুরো আল্লাহর সৃষ্টির ধরনটাকে পরিবর্তন করেন, আল্লাহ আপনাকে কালো করে সৃষ্টি করেছেন, আপনি এটাকে পরিপূর্ণ সাদা করে রংটা পরিবর্তন করলেন, তাহলে সেটা কিন্তু নিষিদ্ধের আওতায় পড়বে যদি এরকম হয়।
এমনি হাসান মৃধা আপনি লিখেছেন, শ্বশুরকে কি বাবা বলা যাবে? হ্যাঁ, শ্বশুরকে আপনি বাবা বলতে পারেন, কারণ এই বাবা বলাটা প্রকৃত অর্থে যে বাবা সেই অর্থে বলা নয়, বরং নিছক সম্মানার্থে বলা। এরপরে তানজিলুম মিনাল্লাহ এটি থেকে লিখেছেন, নতুন কাপড় না ধুয়ে কি তা পরে নামাজ পড়া যাবে? যাবে, কোনো অসুবিধা নেই। নতুন কাপড়ে নাপাক লেগে আছে এরকম কোনো দৃশ্য যদি আমরা দেখতে না পাই বা নাপাক কাপড় বিষয়টা যদি প্রমাণিত না হয়, তাহলে সেক্ষেত্রে আমরা ওটা পরে সালাত আদায় করতে পারি। অনেকে এটা নিয়ে অহেতুক আপনার সংশয়ের মধ্যে ভুগতে থাকেন যে নতুন কাপড় পাক আছে না নাই। পাক নাপাক না থাকাটাই হলো পাক থাকার দলিল, যেহেতু কোনো নাপাক নাই অতএব সেটাকে আমরা পাকই ধরবো। এরপরে মাসিকের পরে সাদা স্রাব হলে কি অজু হবে? হ্যাঁ, মাসিকের পরে সাদা স্রাব হলে অজু হবে। নাজদিন খান লিখেছেন আপনি, যদি সাদা স্রাব বের হয় তাহলে সেক্ষেত্রে নিয়মিত বের হতে থাকলে প্রত্যেক ওয়াক্তের জন্য আপনি উজু করে আপনি সালাত আদায় করবেন। পাঁচবারের জন্য পাঁচবার আপনাকে উজু করতে হবে। আলাদা করে আপনার এক উজু দিয়ে যে আপনি কয়েক ওয়াক্ত পড়তে পারবেন সেই সুযোগ নয়, যদি অনবরত সেটা বের বের হতে থাকে।